খেজুরিতে ব্যবসায়ীর বাড়িতে ইডির হানা, এলাকায় চাঞ্চল্য। সোমবার সকাল থেকে খেজুরিতে তীব্র চাঞ্চল্য। ব্যবসায়ী দিলীপ প্রধানের বাড়িতে হানা দিল ইডি। জানা গেছে, দিলীপ প্রধানের দীর্ঘদিনের লরির ব্যবসা রয়েছে। অভিযোগ, রাজ্যের একাধিক খাদান থেকে অবৈধভাবে বালু তোলার সাথে যুক্ত ছিলেন তিনি। সেই বালু বহনের জন্য দিলীপ প্রধানের লরিগুলি ব্যবহার করা হতো। সূত্রের দাবি, এই বালু ব্যবসার সঙ্গে জড়িত অর্থনৈতিক লেনদেন নিয়ে তদন্তে নেমেছে এনফোর্সমেন্ট ডিপার্টমেন্ট। খেজুরিতে দিলীপ প্রধানের বাড়ির আশেপাশে আরও কয়েকটি জায়গায় একযোগে তল্লাশি চলছে। স্থানীয় সূত্রে খবর, হঠাৎ করে বিপুল সংখ্যক ইডি আধিকারিকের আগমনে এলাকা কার্যত উত্তপ্ত হয়ে ওঠে। কৌতূহলী মানুষ ভিড় জমাতে শুরু করেন বাড়ির সামনে। ঘটনার জেরে পুরো এলাকায় তৈরি হয়েছে চাঞ্চল্যের পরিবেশ। এই মুহূর্তের সব থেকে বড় খবর বলা যেতে পারে। সোমবার সকাল থেকে খেজুরিতে তীব্র চাঞ্চল্য, ব্যবসায়ী দিলীপ প্রধানের বাড়িতে ইডির হানা।
রাস্তায় ফটো রাস্তায় ফটো তুলে কি হয়েছে? নেতাজিও নেই।
Bureau report, live news T V.